চট্টগ্রাম বোর্ড দু হাজার তেইশ সালে আসা এই সৃজনশীল প্রশ্নটা আমরা এখন সমাধান করব। আমাদের ইজি ম্যাথ বইয়ে প্রত্যেকটা অঙ্কের সাথে একটা করে কিউআর কোড দেওয়া রয়েছে, যে কিউআর কোড স্ক্যান করা মাত্রই ওই নির্দিষ্ট অঙ্কটির সমাধানের ভিডিও আপনারা দেখতে পাবেন, যেটি আপনাদের জন্য অনেক বেশি উপকারী হবে। তাই আশা করবো সবাই ইজি ম্যাথ বইটি সংগ্রহ করে ফেলবেন ইনশাআল্লাহ। চট্টগ্রাম বোর্ড দু হাজার তেইশ সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছে তার উদ্দীপকে কিছু তথ্য দেওয়া রয়েছে। যেমন এখানে বলা হয়েছে cot theta plus cos theta equal to A, cot theta minus cos theta equal to B. তাহলে আমরা যদি অঙ্ক করতে গিয়ে কোথাও এ দেখতে পাই তাহলে তার পরিবর্তে cot theta plus cos theta বসাইতে পারবো। অঙ্ক করতে গিয়ে যদি কোথাও বি দেখতে পাই তাহলে সেখানে cot theta minus cos theta বসাইতে পারবো। তো এখানে এই যে উদ্দীপকের যে তথ্য, এই তথ্যের আলোকে ক খ গ তিনটা প্রশ্ন আমাদেরকে সমাধান করতে হবে। সবার প্রথমে আমরা এখন ক নম্বর প্রশ্নটার সমাধান করব। ক নম্বর প্রশ্নে বলা হয়েছে sine A equal to four by five হলে টেন এ এর মান নির্ণয় করো যখন এ সূক্ষ্মকোণ। আমাদেরকে তারা বললো sine A equal to four by five, তাহলে টেন এ এর মান কত হবে আমাদেরকে বলো, এবং এ হচ্ছে সূক্ষ্মকোণ, এটা যেন আমরা মাথায় রাখি। তো এখন দেখেন এই যে sine A equal to four by five, sine বলতে আমরা কি জানি? লম্ব বাই অতিভুজ, লম্ব বাই অতিভুজ। তাহলে এই যে sine A equal to four by five, আমরা জানি যে সাইন ত্রিকোণমিতিক অনুপাতের বেলায় আমরা কিভাবে করে এটার মান বের করি? লম্ব বাই অতিভুজ। তাহলে লম্ব উপরে বসার কথা, অতিভুজ নিচে বসার কথা। এখানে যেহেতু ফোর উপরে তাহলে এটাই লম্ব, আর ফাইভ নিচে এটাই অতিভুজ। তাহলে লম্ব ফোর, অতিভুজ ফাইভ। আমরা এখন ভূমির মানটা বের করার চেষ্টা করব পিথাগোরাসের উপপাদ্য ব্যবহার করে। কেন ভূমি লাগবে কেন? কারণ আমাদেরকে টেন এ বের করতে বলছে। ত্রিকোণমিতিক অনুপাত টেন, এটার মান বের করার সময় আমরা কিভাবে করে বের করি? লম্ব বাই ভূমি, লম্ব বাই ভূমি। তাহলে লম্ব না হয় আছে, ভূমি তো লাগবে, তো এই ভূমিটা আমরা এখন বের করার চেষ্টা করব। তাহলে চলেন আমরা ক নম্বর প্রশ্নটার সমাধান করি। আমরা একটা আনুমানিক চিত্র আঁকলাম। এই চিত্র আঁকা বাধ্যতামূলক না, তবে চিত্রটা এঁকে দিলে আমাদের নিজেদেরই অঙ্ক করতে সুবিধা হবে। তো আমরা একটা চিত্র অঙ্কন করলাম, এবিসি একটা ত্রিভুজ যেখানে এ কোণ, তো এ কোণের বিপরীতে যেটা আছে সেটা হচ্ছে লম্ব। তো আমরা যেহেতু জানি যে সাইন এ, এ কোণের সাপেক্ষে সাইন এই ত্রিকোণমিতিক অনুপাত ফোর বাই ফাইভ, লম্ব বাই অতিভুজ, তাহলে লম্ব হচ্ছে ফোর, তাহলে এই কোণের বিপরীত বাহু লম্ব, লম্বর মান ফোর, আর অতিভুজের মান ফাইভ, তাহলে অতিভুজ ফাইভ। এখন এসির মান বের করা আমাদের উদ্দেশ্য, অর্থাৎ ভূমির মান বের করা। আমরা পিথাগোরাসের উপপাদ্য ব্যবহার করতে পারি, সেটা হচ্ছে অতিভুজের বর্গ। আমরা এইভাবে লিখতে পারি যে অতিভুজের বর্গ সমান ভূমির বর্গ প্লাস লম্বর বর্গ। তো সেই ক্ষেত্রে আমরা যদি এই যে অতিভুজ স্কয়ার আর এই যে লম্ব স্কয়ার যেটা, তাকে যদি এই পাশে নিয়ে আসি তাহলে থাকবে ভূমি স্কয়ার। তাহলে এবার আমরা যদি এই স্কয়ারকে এই সেটে পাঠিয়ে দিই তাহলে হয়ে যাবে একটা রুট ইকুয়াল টু ভূমি। তাহলে এই যে দেখেন আমরা পেয়ে গেলাম ভূমি ইকুয়াল টু রুট ওভার অতিভুজ স্কয়ার মাইনাস লম্ব স্কয়ার। ভূমি ইকুয়াল টু রুট ওভার অতিভুজ স্কয়ার মাইনাস লম্ব স্কয়ার, আমরা এটা পাইলাম। তাহলে এখন দেখেন আমরা এখন অতিভুজের মান পাঁচ বসাই দিব, লম্বর মান চার বসাই দিব। Root over five square minus four square equal to ভূমি। সামনে সামনে আগাই, পঁচিশ থেকে ষোলো বিয়োগ করলে হয় নয়, নয়কে রুট করলে হয় থ্রি। আমরা একেবারে এটা মুখে মুখে হিসাব করে ফেলতে পারি। তাহলে ভূমির মান বের হইছে থ্রি। তাহলে এই কাজটাই এখানে আমাদের করে দেওয়া আছে। তো আমরা দেখলাম ক্যালকুলেশন করে ভূমির মান বের হইছে থ্রি। আমরা এখন যদি এই এ কোণের সাপেক্ষে টেন এই ত্রিকোণমিতিক অনুপাতের মান বের করি, টেনের ক্ষেত্রে আমরা কি বলি? লম্ব বাই ভূমি। তাহলে লম্ব তো ফোর আর ভূমি থ্রি, এইমাত্র বের হইছে ভূমি থ্রি। তাহলে লম্ব বাই ভূমি, টেন এ ইকুয়াল লম্ব বাই ভূমি, লম্বর মান ফোর ভূমির মান থ্রি বসাই দিলাম। ক নাম্বার অঙ্কটার সমাধান করা শেষ। আমরা এখন খ নাম্বার অঙ্ক সমাধান করব। খ নাম্বার যে প্রশ্নটা আছে, খ নাম্বার প্রশ্নে কি বলছে? এখানে বলছে B equal to root two cos theta হলে প্রমাণ করো যে A equal to root two cot theta. আমরা প্রশ্নটা আবারও পড়ি। আমাদেরকে একটা তথ্য দিয়ে দিছে B equal to root two cos theta, প্রমাণ করো A equal to root two cot theta. আচ্ছা, এখানে যে বি দেওয়া, বি বলতে কিন্তু আমরা জানি cot theta minus cos theta. তাহলে আমি বলতেই পারি বি না বলে আমি বলতে পারি cot theta minus cos theta equal to root two cos theta. A না বলে আমরা বলতে পারি cot theta plus cos theta, cot theta plus cos theta equal to root two cot theta. তাহলে আমাদেরকে এই তথ্যটা দেওয়া, এই তথ্য ব্যবহার করে অঙ্ক করতে করতে প্রমাণ করতে হবে cot theta plus cos theta equal to root two cot theta. চলেন আমরা অঙ্কটা করা শুরু করে দিই। আমরা প্রথমে উদ্দীপকের তথ্যগুলোকে এখানে লিখে নিলাম। এই যে তথ্যগুলো লিখলাম আগে, দেওয়া আছে cot theta plus cos theta equal to A, cot theta minus cos theta equal to B. তো প্রশ্নতে বলা আছে B equal to root two cos theta, তাহলে এটাও বি ওইটাও বি, তাহলে বলতে পারি cot theta minus cos theta equal to root two cos theta, বলতে পারি cot theta minus cos theta equal to root two cos theta.
তো এখন দেখেন এই মাইনাস কস থিটা ওই সাইডে চলে গেলে হয়ে যাবে প্লাস। আমরা এখন কস থিটা কমন নিতে পারি, কস থিটা কমন নিলে কস থিটা দ্বারা এটাকে ভাগ করলে রুট টু, কস থিটা দ্বারা এটাকে ভাগ করলে ওয়ান। এখন এখানে রুট টু প্লাস ওয়ান রয়েছে, আমরা যদি রুট টু মাইনাস ওয়ান দ্বারা গুণ করি তাহলে এই রুটটা উঠে যাবে। আমরা রুট টু মাইনাস ওয়ান দ্বারা গুণ করব, রুট টু মাইনাস ওয়ান দ্বারা গুণ করব। আমরা যদি এখানের মধ্যে যেই কাজটা করব সেটি হচ্ছে এই যে root two plus one into cos theta, এটার নিচে এটার নিচে মনে মনে একটা ওয়ান আছে, তাহলে root two plus one into cos theta এটা হচ্ছে লব আর ওয়ান হচ্ছে হর। তো সেই ক্ষেত্রে আমরা রুট টু মাইনাস ওয়ান দ্বারা লবকেও গুণ হরকেও গুণ। এতে করে কি হবে? এতে করে উপরে root two plus one root two minus one গুণ দিলে কি হয়? A plus B A minus B, অর্থাৎ A square minus B square. তাহলে A square minus B square, A হচ্ছে রুট টু, এটা square minus B square, A square minus B square, তাহলে টু মাইনাস ওয়ান, এই যে সেই টু মাইনাস ওয়ান আর নিচে রুট টু মাইনাস ওয়ান, পাশে কস থিটা আমরা লিখলাম। টু থেকে ওয়ান মাইনাস করলে হয় ওয়ান, পাশে কস থিটা গুণাকারে রয়েছে। আমরা কস থিটাকে পাশে গুণাকারে না রেখে কস থিটাকে উপরেই লিখে দিতে পারি, কস থিটাকে আমরা উপরেই লিখে দিতে পারি, কোনো সমস্যা নাই। তো এখন দেখেন cos theta by root two minus one, আমরা আর আর ই গুণ করতে পারি, আর আর ই গুণ, কট থিটার নিচে মনে মনে ওয়ান আছে, আর আর ই গুণ করতে পারি। এই ওয়ান দ্বারা কস থিটাকে গুণ দিলে কস থিটা হবে, আর রুট টু মাইনাস ওয়ান দ্বারা কট থিটাকে গুণ দিলে কট থিটা দিয়ে রুট টুকে গুণ দিলে root two cot theta, cot theta দিয়ে ওয়ানকে গুণ দিলে কট থিটা। Okay fine. এখন দেখেন এখানে কি বেরোইলো, root two cot theta minus cot theta equal to cos theta. আমরা মাইনাস কট থিটাকে যদি ওই সাইডে পাঠাই তাহলে হবে প্লাস কট থিটা, আর এই যে কস থিটা তাকে আমরা এই পাশে নিয়ে আসি। দেখেন আমরা একটু অঙ্কটা একটু করে দেখাই, আমি একটু এখানে লিখে দেখাই, root two cot theta minus cot theta equal to cos theta, বা root two cot theta equal to cos theta plus cot theta, minus cot theta ওই সাইডে চলে গেল। যদি এটাকে একটু আগে লিখি, cot theta plus cos theta root two cot theta, এখানে কি কোনো চিহ্ন পাল্টাবে না, কারণ আমি বাম পক্ষ ডান পক্ষ পুরাটাকে একবারে সরাই ফেলছি, বাম পক্ষকে ডান পক্ষে, ডান পক্ষকে বাম পক্ষে একসঙ্গে পুরাটাকে সরাইছি, এই জন্য কোনো চিহ্ন পাল্টাবে না। Cot theta plus cos theta equal to root two cot theta. এইভাবে করে কেন লিখতেছি, একটা উদ্দেশ্য আছে না? উদ্দেশ্য হলো আমাদের উদ্দীপকে এ বলতে কি দেওয়া ছিল, আমাদের উদ্দীপকে দেওয়া ছিল এ মানে হলো cot theta plus cos theta. উদ্দীপকের ওই জিনিসটা আমরা মাথার মধ্যে রেখে আমরা করলাম কি, মাইনাস কট থিটাকে এই সাইডে আনলে হয় প্লাস কস কট থিটা, তাহলে cos theta plus cot theta. তো যেহেতু দুইটাই প্লাস আকারে আছে, তো আমি এটা আগে পরে লিখলে সমস্যা নাই। আমি বলতেই পারি যে cot theta plus cos theta, বলতে পারি না? তাহলে cot theta plus cos theta আর রুট টু কট থিটাকে আমি এই পাশে লিখলাম। আমি কিন্তু একসঙ্গে দুই পক্ষ সরাই ফেলছি, এই জন্য কোনো চিহ্ন পরিবর্তন হবে না। তাহলে cot theta plus cos theta equal to root two cot theta. তো এখন দেখেন এই cot theta plus cos theta মানে হচ্ছে ছোট হাতের এ আর পাশে রুট টু কট থিটা। আচ্ছা, আমাদের যে প্রমাণের বিষয়বস্তু আমাদের যে প্রমাণের বিষয়বস্তু সেখানে কি এটাই ছিল না? দেখেন এই ছোট হাতের এ বানানোর জন্য আমরা এই যে কট থিটা প্লাস কস থিটাকে যে করেই হোক আমরা সাইড চেঞ্জ করে এক পাশে নিয়ে এসে এ তৈরি করে ফেললাম এ। তাহলে আমাদেরকে প্রশ্নের মধ্যে যেটা দিয়েছিল যে তোমরা প্রমাণ করো A equal to root two cot theta, তাহলে এ মানে তো cot theta plus cos theta, সেটা এখানে বসাইলাম, equal to root two cot theta চলে আসলো। তাহলে আমাদের এই খ নাম্বার প্রশ্নটার সমাধান হয়ে গেল, প্রমাণ করা শেষ। আমরা এখন গ নাম্বার অঙ্কটার সমাধান করব। গ নাম্বার প্রশ্নে কি বলছে? গ নাম্বার প্রশ্নে বলছে A by B equal to two plus root three divided by two minus root three হলে থিটার মান নির্ণয় করো। দেখেন এ বাই বি, এ বলতে cot theta plus cos theta, B বলতে cot theta minus cos theta. আমরা তাদেরকে এখানে বসাবো সমান two plus root three divided by two minus root three. এবার ক্যালকুলেশন করে থিটার মান আমাদের সামনে চলে আসবে এবং থিটা হচ্ছে সূক্ষ্মকোণ, এটা আমাদেরকে মাথায় রাখতে হবে। তো চলেন আমরা গ নাম্বার অঙ্কটার সমাধান করে ফেলি। সেটা হচ্ছে উদ্দীপকের সেই cot theta plus cos theta equal to A, cot theta minus cos theta equal to B তথ্যগুলো লিখলাম। প্রশ্নে বলা আছে A by B equal to two plus root three by two minus root three. তাহলে এ এর জায়গায় এ এর মান, বি এর জায়গায় বি এর মান লিখে দিলাম। এখন আমরা দেখতেছি এখানে কট, এখানে কস, ভিন্ন ভিন্ন অনুপাত, তাই না? ত্রিকোণমিতিক অনুপাত। আমরা যে কোনো একটা ত্রিকোণমিতিক অনুপাত রাখার চেষ্টা করব। এই জন্য যেই কাজটা করব সেটা হচ্ছে আমরা যোজন বিয়োজন করে দিব। যোজন বিয়োজন জিনিসটা কি? যোজন বিয়োজন জিনিসটা হলো লব যোগ হর, লব বিয়োগ হর, একদম সহজ। লব যোগ হর, লব বিয়োগ হর। তো আমরা যখন লবের সাথে হর যোগ করব, লবের লবের থেকে হর বিয়োগ করব, তখনই কোনো একটা ত্রিকোণমিতিক অনুপাত অঙ্ক থেকে বাদ পড়ে যাবে। তাহলে এখন দেখেন লব cot theta plus cos theta, এটা হচ্ছে লব, cot theta minus cos theta এটা হচ্ছে হর, টু প্লাস রুট থ্রি এটা হচ্ছে লব, টু মাইনাস রুট থ্রি এটা হচ্ছে হর। তাহলে লব ভাগ হর, লব ভাগ হর। আমরা এখন কি করব? যোজন বিয়োজন করব। তাইলে দেখেন যদি লিখে দেখে এখানের মধ্যে cot theta plus cos theta, এইটা হচ্ছে লব যোগ হর cot theta minus cos theta, এটা হচ্ছে হর, লব যোগ হর। এবার আমরা লব লব এখনো শেষ হয় নাই। আচ্ছা, এই যে লব লেখা শেষ হয়েছে, লব লব লেখা শেষ হইল, লব বিয়োগ, এই যে আমি বিয়োগ চিহ্নটা দিলাম, লব বিয়োগ, এখন আমি হর লিখতে যাব, এখন একটা ঘটনা ঘটবে। এই বিয়োগ চিহ্নর কারণে আমি যখন এই হর, এই যে এই হর যখন আমি লিখতে যাব, এখানে যে মাইনাস চিহ্ন, কটের সামনে কি প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস কট থিটা। আচ্ছা, এই যে এখানে মাইনাস, আর এখানে কি মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস কস থিটা। তাহলে আমরা এখানের মধ্যে যোজন বিয়োজন করলাম, তবে এক সাইডে করলে হবে না, উভয় পক্ষে করতে হবে। আমরা তাহলে এক পক্ষে যোজন, এই যে লব যোগ হর, লব বিয়োগ হর, এবার এই পাশেও করতে হবে, এই পাশেও করতে হবে। তো এখানে তো বেশি একটা জায়গা নাই, আমি ওটা করে দেখাচ্ছি, সমস্যা নাই। তো এই যে লব টু প্লাস রুট থ্রি, এটা লব যোগ হর, লব বিয়োগ হর, তো লব যোগ হর, লব বিয়োগ হর আমরা লিখে ফেললাম। এখন দেখেন minus cos theta plus cos theta কাটা, minus cot theta plus cot theta কাটা, এখানের মধ্যে এসে minus root three plus root three minus two plus two কাটা। তো এখন দেখেন উপরে কি আছে টু কট থিটা আর নিচে আছে টু কস থিটা। এখানের মধ্যে টু টু কাটা যাবে, উপর থেকে নিচে থেকে দুই জায়গা থেকেই টু কাটা যাবে। আমি এখান থেকে একটু দেখাচ্ছি, এই যে দেখেন, এই যে। তাহলে যোগ বিয়োগ করার পরে যোগ বিয়োগ করার পরে উপরে টু কট থিটা, নিচে টু কস থিটা, তাহলে টু ফোরের মধ্যে দুইবার যায়, কেন যে কাটাকাটি করার পরে minus root three plus root three, তাহলে দুই দুই চার, মাইনাস টু প্লাস টু কাটাকাটি, তাহলে দুইটা রুট থ্রি, দুই দুই কাটা, তাহলে কি থাকে cot theta by cos theta equal to two by root three. Cot থিটার পরিবর্তে আমরা লিখতে পারি কস বাই সাইন, আর কস থিটা এটাকে উল্টাই লিখতে পারি ওয়ান বাই কস। বলবেন কেন উল্টাই লিখলাম? কট থিটা তাহলে কস বাই সাইন, ভাগকে উল্টাইলে হয় গুণ, ভাগকে উল্টাইলে হয় গুণ, তাহলে ভাগের পরে যে আছে সে উল্টায় যাবে, ভাগের পরে যে আছে সে উল্টায় যাবে। এবার কস কস কাটা, one by sine equal to two root three. তো এখন দেখেন এই যে one by sine equal to two root three, আমি যেটাকে উল্টাই দিই, যেটাকে বিপরীতকরণ বা ব্যস্তকরণ বলা হয়, এটাকে উল্টাই দিই, লব চলে যাবে হরের জায়গায়, হর চলে যাবে লবের জায়গায়। ওয়ান বাই সাইন থিটাকে যদি উল্টাই দিলে হবে sine theta, two by root থ্রিকে উল্টাই দিলে হবে রুট থ্রি বাই টু। আচ্ছা, আমাদেরকে থিটার মান বের করতে বলছে, উভয় পক্ষে আমরা সাইন আনার চেষ্টা করব। এখন এই পক্ষে তো সাইন আছেই, এই পক্ষে সাইন আনবো, তাহলে উভয় পক্ষ থেকে সাইন বাদ পড়ে যাবে, থিটার মান আমাদের সামনে চলে আসবে রুট থ্রি বাই টু। আমরা জানি সাইন সিক্সটি ডিগ্রির মান root three by two, sine sixty ডিগ্রির মান রুট থ্রি বাই টু, তাহলে উভয় পক্ষ থেকে সাইন বাদ, উভয় পক্ষ থেকে সাইন বাদ, তাহলে থিটার মান সিক্সটি ডিগ্রি। থিটার মান কত? Sixty degree. আমাদেরকে বলছে থিটা হচ্ছে সূক্ষ্মকোণ, এবং আমরা এখানে মান পেলাম সিক্সটি ডিগ্রি, এটা আসলেই সূক্ষ্মকোণ। তাহলে সেই ক্ষেত্রে তাহলে আমরা উভয় দিকে যেহেতু সাইন চলে আসছে, তাহলে আমরা সাইনকে উভয় দিক থেকে বাদ দিয়ে দিলাম, তাহলে থিটার মান সিক্সটি ডিগ্রি এবং এটা হচ্ছে সূক্ষ্মকোণ, আমাদের প্রশ্ন সূক্ষ্মকোণের কথা বলা ছিল। তাহলে আমরা অবশেষে অঙ্কটা করে থিটার মান পেয়েছি সিক্সটি ডিগ্রি। তাহলে এই অঙ্কটা আসছে হচ্ছে গিয়ে চট্টগ্রাম বোর্ড দুই হাজার তেইশ। তো দুই হাজার তেইশ সালে আসা চট্টগ্রাম বোর্ডের এই সৃজনশীল প্রশ্নটা আমরা ইজি ম্যাথ বই থেকে সমাধান করলাম। এবং কোনো অঙ্কে যদি আপনাদের সমস্যা হয় আপনারা কিউআর কোড স্ক্যান করতে পারেন, তাহলে সেই প্রশ্নটার সমাধানের ভিডিও দেখতে পাবেন। আশা করবো আপনারা সবাই ইজি ম্যাথ বইটি সংগ্রহ করে ফেলবেন ইনশাআল্লাহ।